সিলেটের মালদ্বীপ লালাখাল, বাংলার নীলনদ হিসেবে পরিচিত লালাখাল। মালদ্বীপের মতো স্বচ্ছ নীল জল প্রকৃতির এক অসাধারণ লীলাভূমি সিলেটের লালাখাল। জীবনে একবার হলেও সিলেটের লালাখাল ভ্রমণ করা উচিত। বাংলাদেশে যে এত সুন্দর নীল পানির নদী আছে তা অনেকেই জানেন না। কিভাবে কম খরচে সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ করবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন আজকের এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির একেবারে কাছাকাছি আসতে চান তাহলে এখনই সিলেটের লালাখাল ভ্রমণে আসতে পারেন।
তো স্বচ্ছ পানি, মানে আমরা একেবারে কাছ থেকে দেখছি এই পানিটা আসলে এত স্বচ্ছ, এত পরিষ্কার আর এত নীল, তা আসলে আপনি যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। সিলেটের লালাখাল ভ্রমণ গল্পে আপনাদেরকে স্বাগতম। আমরা সিলেটের জৈন্তাপুর থেকে লালাখাল ভ্রমণ করছি। প্রথমে আমরা সিলেট থেকে বাসে করে জৈন্তাপুর এসেছি এবং এখান থেকে সিএনজি করে 30 টাকায় বাড়ায় আমরা এখন যাচ্ছি লালাখাল যে গ্রাম, একেবারে সেই গ্রামে। জৈন্তাপুর বাজার হয়ে দেখতে পাচ্ছেন এই যে রোড, এই রোড দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা যেতে পারবেন। যারা বাইক নিয়ে আসেন তারাও কিন্তু এই রোডে দিয়ে আপনারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, সিলেটের সারিঘাট থেকে কিন্তু আপনারা বুটে করে লালাখাল ভ্রমণ করতে পারবেন। বুট ভাড়া 1650 টাকায় একটি বুটে 10 থেকে 14-15 জন পর্যন্ত উঠা যায়। তো সেই নৌকা ভ্রমণ নিয়ে কিন্তু আমার ভিডিও আছে। আজকে আমরা লালাখাল ভ্রমণ করছি ভিন্নভাবে, বলতে গেলে আসলে একেবারে কম খরচে। আপনারাও চাইলে আমাদের মতো এইভাবে ভ্রমণ করতে পারবেন। আমরা আসলে কোনো বুট নেব না আজকের ভ্রমণে। তো প্রিয় দর্শক, আমরা জৈন্তা থেকে সিএনজি করে যাচ্ছি, ভাড়া হচ্ছে 30 টাকা। আর প্রথমে কিন্তু আপনারা বাসে করে আসতে পারবেন। এছাড়াও আপনাদের যদি যেহেতু এই রোডে অনেকগুলো স্পট আছে, সেই সাথে আপনারা কিন্তু এই সময় ডে ট্যুরে যদি আপনারা প্ল্যান করে থাকেন, সেই সাথে কিন্তু জাফলং, ডিবির হাওরের শাপলা বিল এবং এই লালাখাল একসাথে কিন্তু একদিনে ঘুরে দেখতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা যদি কম খরচের কোনো ধরনের গাড়ি সেবা খুঁজে থাকেন তাহলে কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা গাড়ি সেবা নিয়ে কিন্তু নিরাপদে কম খরচে ভ্রমণ করতে পারবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া রইল। আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন লালাখাল যে মূল যে গ্রাম, এবং এখান থেকেও কিন্তু আপনারা চাইলে বুট নিয়ে ঘুরতে পারবেন। এখানে কিন্তু বুট ভাড়া একটু কম, 500 টাকা নেয়, কিন্তু আপনারা কিন্তু এই যে প্রায় 1 ঘন্টাকার সময় দিয়ে আপনারা কিন্তু এই সাইড ঘুরে দেখতে পারবেন।
আমরা বাংলাদেশের এমন একটি গ্রামের ভিতর দিয়ে হাঁটছি যে গ্রামের পানিগুলো, নদীর পানি হচ্ছে নীল। মানে এই জায়গায় আসলে আপনার মানে ফিল হবে আপনি নীল নদে এসেছেন। দেখুন, কাছ থেকে গেলে আরও সুন্দর লাগবে। এই যে উপর থেকে দেখা যাচ্ছে যে পানিগুলো কি সুন্দর নীল পানি। তো এটা হচ্ছে সিলেটের জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র লালাখাল। আমরা এই মুহূর্তে আছি লালাখাল এবং এই গ্রামটার নামও লালাখাল সম্ভবত, নাকি তো ভাই?
জি, লালাখাল।
গ্রামের নামও লালাখাল।
হালকা হালকা দেখতে পাচ্ছেন যে নীল নদের সৌন্দর্য ফুটে উঠছে। এই যে দেখুন ভাই, বাংলাদেশের নীল নদ। একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। ও অস্থির অস্থির ভাই, এক অন্যরকম চমৎকার ভিউ। এই ভিউটা ভাই অস্থির লেভেলের। মানে লালাখালের সুন্দর ভিউ যদি দেখতে চান তাহলে এখনই চলে আসুন সিলেটে। সুন্দর ভিউ ভাই। আমরা হেঁটে হেঁটে লালাখালের সৌন্দর্য দেখছি, মানে অনেকবার তো আসলে বুট রাইড করে দেখছি, এবার না একটু ভিন্নভাবে আসলে লালাখালের সৌন্দর্যটা আমরা উপভোগ করার চেষ্টা করছি। আমি আর সামাদ ভাই আছেন সামনে। মানে লালাখাল যে গ্রামটা আছে সেই গ্রামের পাশ দিয়ে এখানে যারা স্থানীয় আছে তাদের সাথে আলাপ করছি যে এইদিকে কতটুকু যাওয়া যায়। ওনারা বলছেন ভাই এই সাইডে সাইডে যেতে পারবেন। আমরাও শুরু করে দিলাম হাঁটা। ভালো লাগতেছে আসলে। এই যে দেখুন, মানে আপনি বুটে তো ভাই সরাসরি চলে যাবেন, আর এই যে আমরা দেখে দেখে যাচ্ছি, এই যে সৌন্দর্যটা একেবারে কাছ থেকে উপভোগ করছি, এটা আসলে অন্য লেভেলের ভাই। আসলে এইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়, এত সুন্দর, ওয়াও, অস্থির। তো এখানে একটা ইকো পার্কও আছে, আর সামনে হচ্ছে বিজিবি ক্যাম্প, আর এই হচ্ছে লালাখাল।
প্রিয় বন্ধুরা, লালাখালের ড্রোন ভিউ উপভোগ করুন এবং সেই সাথে আপনাদের কাছে একটা ইনফরমেশন জানিয়ে দেই, আপনারা যদি সিলেট ভ্রমণে এসে রাতে থাকার জন্য বাজেটের ভিতরে হোটেল প্রয়োজন হয়, সেক্ষেত্রে হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। অনেকটা কম খরচে আপনারা কিন্তু এখানে এসি নন এসি দুই ক্যাটাগরির রুম পাবেন এবং নিরাপদে আপনি কিন্তু এখানে রাতে থাকতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, অবশ্যই আপনি আপনার সিলেট ভ্রমণে রাতে থাকার জন্য হোটেল রুমটি বুকিং করে সিলেটে আসতে পারেন।
ভাই কি অবস্থা, লালাখাল দেখে কেমন লাগলো ভাই?
ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ।
মানে নীল পানি দেখতে পেলেন নাকি?
অবশ্যই ভাই, এখন খুব ভালো লাগে, সিজনও ভালো, আপনারা আইবা, ভালো লাগবে।
আমরা ড্রোন টোন ফ্লাই করছি, আপনারা ড্রোন ভিউ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন নীল পানি। আর আজকে যেহেতু শুক্রবার, অনেক মানুষ কিন্তু লালাখাল ভিজিটে আসছেন। লালাখাল গ্রামের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর নিচে হচ্ছে সেই নীল নদ। ভাই এক অস্থির লেভেলের ভালো লাগা আর এক চমৎকার সুন্দর, মানে মানে অনেক বেশি উপভোগ করছি। নৌকা ভ্রমণ করলে এক সৌন্দর্য উপভোগ করা যায়, আর এই যে গ্রামের ভিতর দিয়ে হেঁটে হেঁটে দেখছি, এর অভিজ্ঞতাটা আসলে অন্যরকম।
অনেক বেশি ভালো লাগতেছে, চমৎকার, খুব সুন্দর বাংলার নীল নদ ফুটে উঠছে। আর এখানে একটা ইকো পার্কও দেখা যাচ্ছে, সম্ভবত রিসোর্ট, এটা একটা রিসোর্ট সম্ভবত। যাই হোক, এখানে রিসোর্ট আছে বা আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন, এই সুযোগও আছে। সম্ভবত এটা রিসোর্ট। এই যে দেখুন ভাই, এই গরুটা কত ভাগ্যবান, সে কত সুন্দর প্রকৃতির মাঝে সে এখানে খাচ্ছে। তুমি আসলে অনেক ভাগ্যবান। ও চমৎকার, অনেক বেশি সুন্দর লাগছে আসলে। এই যে লালাখাল গ্রামের ভিতর দিয়ে হাঁটছি, এখান থেকে আসলে খুব সুন্দর নীল পানির লালাখাল নদীটা ভেসে উঠছে। অনেক বেশি ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন। এখন হচ্ছে উপযুক্ত সময় লালাখাল ভ্রমণের, এখন আসলে আসলে অনেক বেশি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে বুট টুট রাখা, এই যে বুট যাইতেছে, খুবই সুন্দর সুন্দর একটি ব্রিজ, ছোটোখাটো একটা ব্রিজও আছে, যদিও এটা আসলে মানে কি স্বচ্ছ পানি, নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না, এত স্বচ্ছ পানি। মানে আমরা একেবারে কাছ থেকে দেখছি এই পানিটা আসলে এত স্বচ্ছ, এত পরিষ্কার আর এত নীল। তা আসলে আপনি যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি জানি না ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার আসতেছে, এত সুন্দর মানে নীল পানিটা খুবই সুন্দর।
ভালো লাগে ভাই, আইছি আমরা এখানেও খুব সুন্দর। আর এখান থেকে আরো বেশি ভালো লাগে, পানিও একদম পরিষ্কার, খুবই সুন্দর।
আজকে আমরা লালাখালকে একটু ভিন্নভাবে এক্সপ্লোর করছি। সাধারণত যারা পর্যটক আছে তারা কিন্তু আসলে বোট নিয়ে ঘুরে দেখেন লালাখালের সৌন্দর্য। তো আমি এবং সামাদ ভাই আজকে আমরা ভিন্নভাবে এক্সপ্লোর করছি লালাখাল, মানে বলতে পারেন যে পায়ে হেঁটে। লালাখাল হচ্ছে একটি গ্রাম যেটি হচ্ছে আসলে সিলেট জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। আর এই নদীর জন্য আসলে বিখ্যাত হচ্ছে এই লালাখাল, কারণ হচ্ছে এই শীতকালে লালাখালের যে পানিগুলো নীল থাকে, যার কারণে আসলে সারা বাংলাদেশ থেকে পর্যটকরা যখন জাফলং ভ্রমণে আসেন এই জায়গা দেখে যান, এক্সপ্লোর করে যান। তো আমরাও আসলে আজকে আসছি এবং আমরা আসলে কোনো বুট টুট নেই নাই, কারণ অনেকবার বুট নিয়ে ঘুরছি। আজকে চিন্তা করলাম যে একটু অন্যভাবে ঘুরি। এই যে দেখতেছি ভাই, একেবারে মানে গ্রামের সাথে মিশে গিয়ে দেখতেছি। তারপরে যে দেখতে পাচ্ছেন বুট রাখা, মানুষজন কাজ করতেছে, গ্রামের মানুষজন। এই সাইডে বিডিআর ক্যাম্প, উপর থেকে আমরা সুন্দর ভিউ দেখলাম। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা অন্যভাবে এক্সপ্লোর করেছি আজকে এই লালাখালকে। ভালো লাগতেছে।
এই যে নীল পানি, ওই সাইডে মানুষজন গোসল করতেছে, প্লাস হচ্ছে নদীতে কাজ করতেছে, মানে সব কিছু আমরা একেবারে কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। খুব ভালো লাগতেছে। আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে আজকের লালাখাল ভ্রমণটা ভিন্ন রকম। তো একটু শুনবো আমার সামাদ ভাইয়ের কাছে কেমন লাগলো আজকে।
ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আমরা যে হাঁটি হাঁটি আইলাম এদিকে খুব ভালো লাগছে। আর গাঙ্গর পাড়ে দিয়ে যে আমরা এদিকে অনেক জায়গা গেছি, ভালো লাগছে। ছবি ভিডিও করলাম তো ভালো লাগছে। আর প্রকৃতি অনুভব করলাম আমরা যে লালাখালের যে পানি পানি আছে, তারপরে কাছ থাকিয়া দেখলাম আমরা, খুবই সুন্দর,
একবারে খান্দার থেকে গিয়ে, হ্যাঁ, কোনো নৌকা ভাড়া লাগলো না, কিচ্ছু লাগলো না, না তো বিনা টাকা।
কোনো কিছু নাই, বিনা টাকা।
মানে আপনারাও চাইলে এইভাবে এক্সপ্লোর করতে পারবেন লালাখাল, কোনো নৌকা ভাড়া লাগবে না। এই যে আমরা জৈন্তাপুর বাজার থেকে সিএনজি নিয়ে চলে আসছি। তো আসলে এখানে তারপর হচ্ছে স্থানীয় যারা আছে তাদের সাথে আলাপ করে আমরা বের হয়ে এই যে এই সাইডটা ঘুরে ঘুরে দেখছি। তো কীভাবে আসবেন সব বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সিলেট ভ্রমণে আসলে লালাখাল ঘুরে যাবেন।